কেহ বলে পেয়েছি রে মনেরও মানুষ, কেহ বা হুশেতে বলে, কেহ বা বেহুশ।
কেহ বা বেহুশ।
গড়াগড়ি পড়াপড়ি জড়াজড়ি হয়, কেহ কারো গায়ে পড়ে, কেহ বা ধরায়। ঢলাঢলি ফেলাফেলি কোলাকুলি হয়, ধরাধরি করি কেহ কাহারে ফেলায়। কেহ বলে পড়িয়াছি আর উঠা
হ্যাঁ হ্যাঁ, হরিবল
হরিবোল হরিবোল।
নাই, পড়িয়াছি ভব কূপে তুলে নে রে ভাই।
পড়িয়াছি ভবকূপে,
কেহ বলে কি শোনালি কহিলি কি রূপ, হরি প্রেম বাজারে
হরি প্রেম
বাজারে কি
কি আছে
বাজারেতে
আছে ভবকূপ।
ভব।
আছে ভবকূপ। হ্যাঁ,
কেহ বলে কি কহিলি হারাইলি দিশে, এসেছে দয়াল হরি ভবকূপ কিসে।
হরিবল।
বীর রসে কেহ করে বীরত্ব প্রকাশ, কেহ বলে সমনের লেগেছে তরাস। কেহ বলে ওরে ভাই আমি যে সমন, মমত্রাস নাই তার সার্থক জীবন।
পাঠের মধ্যে ওই তিনজন না আইলে আবার
কেহ বলে প্রলাপ করে হইয়া পুলক, কেহ বলে মো কিসে তোর জন্ম সার্থক। এ তো বলে কেহ ধরে সমনের চুল, আদরে সমন তোরে করিব নির্মূল। সে জন কহিছে ভাই মেরো না আমারে,
হ্যাঁ,
কি দোষ করেছি আমি তোদের তরে,
কি দোষ করেছি আমি তোদের গোচরে। যে জন করায় পাপ তারে দেই সাজা,
তারে দেই সাজা চরিত্র
সাজা চরিত্র
পবিত্র চরিত্র
পবিত্র যার,
তরে
যার তারে
তারে
করি
করি পূজা।
করি পূজা।
পূজা।
কোন জন বলে যম কি কহিলি কথা, পতিত পাবন এলো পাপ আছে কোথা।
পাপ আছে কোথা,
তুই না করিতি যম পাপীর তারণ, তেই তোরে বেঁধেছিল লঙ্কার রাবণ। রাবণ মারিয়া তোরে যে করে উদ্ধার, সেই প্রভু হরি চাঁদ দয়াল অবতার।
এই প্রভু অবতার দয়াল অবতার। হরিবোল হরিবোল।
যে হরি করেছে তোরে এত উপকার,
এতই উপকার তার উপকার বা করিবি এবার।
তার উপকার কিবা করিবি এবার। ওরা কান্দি হরি চাঁদ হয়েছে প্রকাশ, পাপ তাপ দূরে গেল তিমির বিনাশ।
তব দূরে গেল তিমির বিনাশ, হরিনামে
হরি নামে জয় ডঙ্কা বেজেছে সংসারে, এদেশে পাতকি নাই নিবিত কারে।
এদেশে পাত কি নাই।
কহিছে সমন যেবা করে হরি নাম, তাহার শ্রীপদে মম অনন্ত প্রণাম।
সমন বলছে যে জন হরিনাম করে তার চরণে আমার অনন্ত প্রণাম।
গিয়াছে আমার গর্ব মেরোনারে ভাই, কি দোষ করেছি আমি হরিভক্ত ঠাই। এ এসেছে দয়াল হরি, বলাইছে হরি, তোমাদের স্পর্শ হেতু হরি নাম করি।
হরিনাম করি।
উপকারী হইয়া আমি অপকারী কিসে, হরিভক্ত হয় লোকে আমারও তরাসে।
তরাসে।
হরিভক্ত হয়ে কেন ধর মম চুল, আমি হই হরিপদ
ভজনের মূল।
মম ডরে সবে করে সাধন ভজন, হরিভক্ত রক্ষাকারী আমি একজন, যে জন প্রভুর ভক্ত যুগিতে যুগিতে, অহৈত কি হরি ভক্তি বিনয়াকাঙ্ক্ষাতে। ব্রহ্মত্ব ইন্দ্রত্ব পদ তুচ্ছ তার আগে, আছি কি না আছি আমি মনেও না জাগে। তার সাক্ষী শুনো ভাই পাণ্ডব গীতা।